ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বৌদুরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বৌদুরে। আমার কাঁধে গিটার ঝোলে ভদ্র বেকার ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বৌদুরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বৌদুরে। আমার কাঁধে গিটার ঝোলে ভদ্র বেকার ছেলে, তোমার মেয়ের হাতটা ধরে যাবো বৌদুরে। ও কাকিমা। না না দাদা, কপালে না থাকলে ফোপালে হয় না। শালা 3-3 বছর বিয়ে করেছি, শ্বশুর বাড়ি তো দূরের কথা, শ্বশুর শাশুড়ি মুখ দেখতে পাইনি। ভুল আমার একটা হয়েছে, অনলাইনে প্রেম করে বিয়ে করে। আমার শ্বশুর বিরাট রাগী লোক, ফোন করে বলেছে জামাই দেখা পেলে নাকি মার্ডার করে দেবে। আমি ওই ভয়তে শ্বশুর বাড়ি যাইনি। তবে শ্বশুর বাবার বলি, হে শ্বশুর বাবা, তুমি অন্তত আমার বাড়ি এসে দেখে যাও কি বাড়ির ছেলে তোমার জামাই হয়েছে। আশেপাশে গ্রামে তো আমার নাম আছে। দিন যায় তো অদমে চুরি কামাই যায় না, মদ গাঁজা মেয়ের নেশা তো আমার বিরাট পেশা। আজ বাদে কালকে দুর্গা পুজো, ইচ্ছা হয় না বউ নিয়ে আমি শ্বশুর বাড়ি যাই। আমার বউয়ের বলেছি চিন্তা করতে হবে না, মোটর ভ্যান ঠিক করেছি, দুজন লোকে কলকাতায় বেড়াতে যাব।
বন্ধু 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 ভালো আছো?
হেভি হেভি। আগে বলো আমার বন্ধুনি কেমন আছে?
যেমন ছিল তেমন আছে।
দেখো সাদের অনুষ্ঠানে গেছি, তারপরে ফোন করার আর সময় পাইনি। হঠাৎ কি মনে করে অধমের বাড়ি?
তাহলে বন্ধু বলি শোনো, তুমি তো জানো ওপারে 3 মাস, আর আমি যে 3 মাস আগে ধরম শ্বশুর বাড়ি করেছি, সেই ধরম শ্বশুর বাড়ি থেকে দুর্গাপুজোর নিমন্ত্রণ করে গেছে।
বলো। হ্যাঁ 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 বন্ধু, তোমার কপাল আর আমার কপাল গো। আমি 3 বছর শ্বশুর বাড়ি করেছি, আমার কপালে শ্বশুর বাড়ি জোটেনি। তোমার 3 মাসের ধরম শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ
তুমি বলো ওই রুগিনে যা যাবে?
না,
ওই জন্য তো চিন্তা ভাবনা করেছি তোমার ফ্যামিলি তুমি সমেত আমার সঙ্গে চলো।
আমরা দুই লোকে যাবো।
হ্যাঁ
ও বাবা কি আনন্দ হবে। টুঙ্কুরি।
এই যে শোনো না, মা ফোন করেছিল না, তাদের বুঝি আবার নেমন্তন্ন দিয়েছি।
ও বন্ধু, দুর্গাপুজোর শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ হয়েছে, তোমাদের বাড়ি, তোমার শ্বশুর বাড়ি যা হবে না।
আরে না, কথা শুনবে তো। মামাকে বললো, দেখ মা, তোর বাবা তো খুব রাগী লোক, তুই জামাইকে নিয়ে বাবাকে বুঝে শুনে জামাইকে পরে নিয়ে আসবো।
ও বন্ধু, এটা কি ধরনের কথাবার্তা?
ঠিক বলেছে।
মানে ও যে গোড়া মারবে তারপরে আমি যাব। এই দেখো আমি কি বলি শোনো, আমার বন্ধুর যে সামনে 3 মাস আগে ধরম শ্বশুর বাড়ি হয়েছে, ওই শ্বশুর বাড়ি থেকে নিমন্ত্রণ হয়েছে।
বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দুর্গাপুজো দুই লোকে নিয়ে এসে, কিন্তু তোমার বাপের বাড়িতে যখন নিমন্ত্রণ হয়েছে, তাহলে তুমি যাবে তোমার বাপের বাড়ি, আমি যাব আমার বন্ধু শ্বশুর বাড়ি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তুমি রান্নাটা করো, দুই বন্ধু কবজি ডিবে খাবো আর যাবো।
ও বন্ধু, তোমার কাছ তো বলা হয়নি, পুজো মানে ব্যাপার, পাবো কোথায়?
ওই চিন্তা করো, আমার শ্বশুর বাড়ির সামনে মেডিকেল,
ওখানে পাওয়া যাবে কেমিক্যাল?
মেডিকেলে কেমিক্যালে পাওয়া যায় না।
তাহলে আর দেরি করে না, 1 2 3-এর মধ্যে খাবো আর যাবো। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বৌদুরে। ও কাকিমা সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাত ধরে যাবো বৌদুরে।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চুরুট চরস তামা, গাঁজা চুরুট চরস তামা নিয়ে যাব মরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
বর্দা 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 নমস্কার।
টানলে সিগারেট ফুংলে বিড়ি, টানলে সিগারেট ফুংলে বিড়ি, মনটা যে হয় বড়ই ফিরি, হারানো দিন ফিরিয়ে আনে, হারানো দিন ফিরিয়ে আনে, আপনি কর চরমনে। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
বর্দা বর্দা আমার প্রণাম নেবে।
এই ওটাকে ভগ্নিবোধ।
আমি কে? তাহলে আমি তোমার ভগ্নিপত, এটা আমার বন্ধু, তোমার কে?
ভগ্নিপত, ভগ্নিপত, আয় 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 আয়, শোন, বস বস। ভগ্নিপত ভালো আছি।
হেভি হেভি হেভি। এরকম যদি শালা পেতাম বন্ধু, আমি শ্বশুর বাড়ি মাথা বেঁধে থাকতাম।
হ্যাঁ, তোর মতো ভগ্নিপত পড়ো না, তোর আমি ঘরে যেতে যেতে উনি।
শালা বাবু সত্যি কথা বলতে কি, 3 বছর শ্বশুর বাড়ি করেছি, শ্বশুর বাড়ি তো দূরের কথা, শ্বশুর শাশুড়ি মুখ দেখতে পাইনি। ভুল আমার একটা হয়েছে, অনলাইনে প্রেম করে বিয়ে করেছি বলে আমার শ্বশুর ফোন করে বলেছে আমার নাকি দেখা পেলে মার্ডার করে দেবে।
কি শালা মানুষ, তুই আবার ঠিকানা কুচে কুচে দিয়ে চলে আসবো।
আমি ওর বাড়ি যাইনি, ধরা দিইনি।
যাইনি তো, একবার দেখা পেলে কুচে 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 শেষ করে দেবো।
বর্দা বর্দা চোখ মারতেছে।
হ্যাঁ নে শিলঘাট আমি কাটবো,
শিব থাকতে সার। বাবারে যদি পড়ে যেত।
পড়বে না।
প্যাক করো
ঢালো ঢালো,
লাল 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 লাল।
বড়দা, প্যাক করো, গাড়িতে পিস পিস করতে রে, মদ খেতে হবে রে।
ধরো। মালটা প্রচুর কড়া,
আরে বউ জ্বালা করছে খুব। আহ
একটু চাট হবে না?
বড়দা, বড়দা বড় বৌদি কোথায়?
হ্যাঁ বড় বৌদি গোটা মুরগি নিয়ে সাথে রান্না করা কষ্ট হচ্ছে।
আর আমরা খালি মদ পিস দিচ্ছি।
হ্যাঁ বড়
বড় বৌদি ডাকো,
রাখো,
প্যাক।
এই তো এসে গেছি।
শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি, ছিলে কোথা তুমি এখন আমার কাছে এসো। এ রান্না ঘরে মুরগি কষেছ, ভালো করে দিও। শোনো গো দক্ষিণা হাওয়ায়, প্রেম করেছি আমি, শোনো গো দক্ষিণা হাওয়া, ফোন করবো আমি।
বড় বৌদি নমস্কার।
থাক ভাই থাক,
বারে কি লাল,
প্রচুর ঝাল,
তুমি কেন বসে আছো? ঝাল
এক পিস দাও আগে।
খাও।
আমারটা দে, আমারটা দে।
হেভি টেস্টি, কি টেস্ট করেছে মায়েরি,
দাদা বসে আছে, খাবো না।
কে দিচ্ছে?
দাদা বসে আছে।
কে দিচ্ছে?
Heavy heavy.
এই আমার বড় বৌদি চাট দাও,
ও
আহ সত্যি ভঙ্গিব তুই
বড় বৌদি চাট খাও।
এরকম শালা পেলে আমি কত ফুর্তি করতাম।
আমার, সত্যি ভঙ্গিব।
এটা কার শালা? এটা আমার শালা।
আমার শালা,
হ্যাঁ আমি দুজনের শালা।
আর ও তো তুই শালা।
তবে আমার শালা
ওইদিকে একদম হাত বাড়াবে না, হাত কেটে নেবো।
ওরম করে না শোনা, হোক না,
ভালোর জন্য বন্ধু বান্ধব নিয়ে এসেছি, এরকম করা উচিত হচ্ছে না বন্ধু।
না কপালে নি ফোপালে হয়।
প্যাক করো, ঠিক আছে, পরিচয়টা সেরে দিই।
হ্যাঁ বলো।
বড় বৌদি, আমি তোমার কে?
হ্যাঁ ভাই, তুমি আমার নন্দাই।
তাহলে এটা আমার বন্ধু, তোমার কে?
ভয় ভয়
বলো তো আমার কি হবে?
ভয়
তোমারও নন্দাই হবে।
ও নন্দাই কেমন আছো?
হেভি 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 হেভি, কি মিষ্টি।
আ
এরকম সালাদ পেলে জীবন ঠান্ডা।
আ
আচ্ছা
ঠিক আছে,
বল।
হেভি,
বলছিলাম বড়দা, আমার মা কোথায়?
হ্যাঁ মা তো ছোট ভাইয়ের বাড়ি তুলে দিয়েছি।
দেখেছ, ছোট ভাইয়ের বাড়ি মাছ তুলে দিয়ে আসছে, আর দুর্গাপুজোর জামাইয়ের নন্দন করে খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ঠিক
ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ বল,
আছে, একদম ঠিক।
ঠিক আছে বল।
বন্ধু, ঠিক আছে, আমি তাহলে মায়ের চরণ ধরে এগিয়ে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ
চরণধুলি ডেকে নিয়ে আসছি বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, একটু নিয়ে আসবি রে, চাট করে খাওয়া।
ঠিক আছে আসি। চরণধুলি চাট করে খায় না, চরণধুলি মাথায় দিতে হয়, ঠিক আছে?
কে আচ্ছা মাথা লেসা হয়ে ভুলে গেছি।
জয় বরদা, আমার বন্ধুর যদি কোনো এই বাড়িতে গজন্য হয় তাহলে কিন্তু আমার এই শ্বশুর বাড়ি পুরো ঘেটে দেবো।
বল। ঠিক আছে, আর আমার তাবলি যখন আছে অযত্ন হবে না। এই তাবলি তুমি এর ট্রিটমেন্ট চালাও,
এর জন্য চিন্তা করতে হবে না, কেমন করে যত্ন করতে হয় সে তো আমার জানা আছে।
আমি আর খাবো না, আমি আর শোবো।
ও নন্দাই, ওকে আর দিও না, ও বেশি খেলে বিছানা থেকে আর উঠতেই পারবে না।
বলো, ও কি ফোনও করে দেয়?
ও নন্দাই, তুমি আর আমি সারা রাত দুজনে পার্টিটা চালিয়ে যাব। বেশি করে দাও না নন্দাই, ওইটুকু করে প্যাক করলে কি মজা জমে।
আরো কি দেব?
আজ আমি মাল ছাড়া কারণ
শুধু আমার
এইটুকু খেয়ে কি নেশা হয়।
দেব।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, কাউকে দেখে তো করি না যে ভয়।
এই চারা না খেয়ে আটা না বাবা করছো তুমি কেমন করে হি। এই কেওড়া, এই কেওড়া, এই কেওড়া, আমি খাবো নি, আমি শোবো।
ও নন্দাই, জানো তো নন্দাই, এত আনন্দ আজ পর্যন্ত কেউ কোনোদিন আমাকে দেয়নি। ও নন্দাই, তুমি কোথায়? আমাকে মাথার মধ্যে কেমন ঝিমঝিম করছে, একটু শক্ত করে জড়িয়ে ধরো।
এই তুমি কি বলছো?
আমার যৌবনে লেগেছে আগুন, ও মা, হাই আমি কি যে করি।
উত্তাপে কমতে পারে যদি তোমার জড়িয়ে ধরি, যদি তোমার জড়িয়ে ধরি,
আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি। আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি।
উত্তাপে কমতে পারে যদি তোমার জড়িয়ে ধরি, যদি তোমার জড়িয়ে ধরি।
আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি। আমার যৌবনে লেগেছে আগুন, হাই আমি কি যে করি।
শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি। শোনো গো দক্ষিণা হাওয়া, আমি বড়।
না ভগ্নিপথ ভগ্নিপথ খা খা, তুই তিন চারটা খা।
এই শালাও, আমি একটা চুমু খাবো। ও এরকম শালা যদি পেতাম কত ভালো হতো।
তোর মতো ভগ্নিপথ পেলে আমি ঘুটে মাথা তুলে দিত।
আমার বুকে আয় শালা, বুকে আয়।
আয় তা সেটা কথা বলতো, সৌর বাড়িটা কোনে গেলাম বলতো?
আমার শ্বশুর বাড়ি তো কাঁটা মারি,
এই এটা তো কাটা মারি।
থানা কি কুলতলি?
হ্যাঁ, তা তোর সৌর নামটা কি?
ও তপন নাইয়া, বাবার নাম হরিপদ নাইয়া।
ও শালা,
না তুমি আমার শালা, না তুমি আমার শালা।
ও শালা, ও শালা, আমার মেনে কোথা লুই কিন্তু তোর তো আমি খুঁজে দিয়েছি। ও শালা, আমার মেনে তুমি আনন্দ করতো তো, তুই আমার মেনে আনন্দ করতো।
ও ও বাবা রে,
ধর শালা ধর,
ও বাবা রে মাতা, ও বাবা,
মা, ও মা, ভালো আছো?
থাক মা থাক,
এ কি মা, তোমাকে দেখছি বাবাকে দেখছি না তো?
তোর বাবা তো নদী মাছ ধরতে গেছে।
ধর শালা ধর, শালা ধরতে পারলে বাঁধবি, শালা পোস্টার গায়ে ধরে বাঁধবি, ধর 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 শালা ধর।
বাবা পাগলা হয়ে গেছে নাকি?
ও মা মাতা, ও
এই যে তোমার কি হলো কি? বাবা তোমার দাঁড়াচ্ছে কেন? তুমি ছুটছো কেন?
হায় হালা যে মোদি নতুন কেস।
বাবা জামাই,
কি করে বলি, শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে যাবে।
ছি বাবা ছি,
এ শালা জানো আটা, এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মালসা চেটে যাচ্ছে বে।
হায় হালা যে মোদি নতুন কেস, শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে যাবে।
এ শালা জানো আটা, এ যে বড় ঠেটা, এ শালা জানো আটা, এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মালসা চেটে যাচ্ছে বে।
হায় হালা যে মোদি নতুন কেস।
ছি ছি মা, তোমার লজ্জা করছে না?
তুই চুপ কর, আমি কি করে বুঝবো বল?
ও মা, শরীর ভালো?
আমি আরে আমি নেই হে বাবা,
তোরা সবাই মিলে বলে যা গাদা, তোরা কুকুর বল, তোরা মেয়াও বল, তোরা কি বলে বুড়ি কি বলি বা,
আমি আরে আমি নেই হে বাবা।
তোরা সবাই মিলে বলে যা গাধা।
এই দে বিষের বড়ি তুই মাইচি খেয়ে মরি, এনে দে বিষের বড়ি তুই মাইচি খেয়ে মরি।
শ্বশুর বাড়ি আচ্ছা আজ থেকে শেষ, শ্বশুর বাড়ি আচ্ছা আজ থেকে শেষ।
বাবা জামাই,
শরীর ভালো। হ্যাঁ হ্যাঁ লাজে মোদি নতুন কেস, শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে দেবে।
এ শালা জানোয়াটা এ যে বড় ঠেটা, এ শালা জানোয়াটা এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মাছা চেপে যাচ্ছে বেশ।
হ্যাঁ হ্যাঁ লাজে মোদি নতুন কেস।
ওরে মা, তুই তো পালিয়ে গিয়ে বিয়ে করেছিস, আমি কেমন করে বুঝবো বল এটা আমাদের জামাই?
হ্যাঁ আচ্ছা।
না বুঝে আমি যে বড় ভুল করেছি রে মা।
ভুল ভুলাই মা ফাউল।
না বুঝে করেছি যে কত ভুল,
আমরা কিভাবে দেবো এ রে মাসুল, কিভাবে মাসুল তো বড় তুই বলে দে।
না বুঝে করেছি যে কত ভুল।
আমরা কিভাবে দেবো এ রে মাসুল,
এত ঘোর কলি কালি পড়েছি গেরা কলি, এত ঘোর কলি কালি পড়েছি গেরা কলি।
বিনোদ বলে মেনে নিলে সব কিছু শেষ, বিনোদ বলে মেনে নিলে সব কিছু শেষ।
জামাই
শরীর ভালো।
মেরে ফেলবো।
হায় হাল্লা যে মোদি নতুন কেস, শাশুড়ি জড়িয়ে মজা নিচ্ছে দেবে।
এ শালা জানোয়াটা এ যে বড় ঠেটা, এ শালা জানোয়াটা এ যে বড় ঠেটা, ঠাকুর ঘরে ভোগের মাছা চেপে যাচ্ছে বেশ।
হায় হাল্লা যে মোদি নতুন কেস। বাবা অমা, হয়তো তোমাদের লজ্জা হচ্ছে, শুধু তোমরা কেন, এই সমাজে কিছু সংখ্যক মানুষ আছে, বর্তমান সাবান লোক সাবালিকা ছেলেমেয়েরা অনলাইনে ফেসবুকে তারা প্রেম করে যদি বিবাহ করে, যদি না মেনে নেয় তাদের ক্ষেত্রে ঠিক এরকম ঘটনা ঘটে যায়। আর যদি না মানে অঘটনও ঘটতে পারে, রিক্সা বাসে ট্রামে ট্রেনের তোলায় ওরা আত্মহত্যা হতে পারে। তবে ও বাবা, আমি কি বলি শোনো, যা হয়েছে ভালোর জন্য হয়েছে, তুমি ক্ষমা করে দাও।
বড়
আরো চোখের বাইরে থাকলে কত কি হতো, অল্পের উপর হয়েছে, তুমি মেনে নাও।
এ শালা তো জ্ঞানের ভান্ডার রে।
কি হলো? মেনে নাও।
এ কোষা মাংস হয় তো ফেলে দে,
রয়েছি, ফেলে দিলে জামাই খাবে কি?
চারখান তরকারি ভাত দেবো, আলু ভাতে ডাল, ডাল আলু ভাতে।
কি কি করব? চুপ করো, অনেকদিন পরে জামাই এসেছি, দেরি না করে বাজার থেকে খাসির মাংস আরে মাছ নিয়ে এসো।
আমার শাশুড়ির মন ভালো। ও মা, একটা প্রণাম করব।
এই দাঁড়াও, কি ব্যাপার? তুমি এখানে কি ব্যাপার?
আমি কি বুঝতে পেরেছি, আমি তো বন্ধুর ধরম শ্বশুর বাড়ি এসেছি।
আচ্ছা,
এটা কি আমার শ্বশুর বাড়ি জানলে আমি আসতাম? আমি তো মার্ডার হওয়ার ভয় তো শ্বশুর বাড়ি আসিনি।
জানবে কি করে? আর
তবে হ্যাঁ, যা কিছু হয় মঙ্গলের জন্য হয়, না হলে কোথায় কি আরো হতো ভগবান জানে। তবে আমি বারবার বললাম এই চুড়িদারটা নাও, এই চুড়িদারটা নাও, বাবা পরে যা লাগতেছে আমি তো পাগলা হয়ে যাচ্ছি।
কি বলছো কি?
তোমার ওই চোখ দুটি কি দারুণ সুন্দর,
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে তার চেয়ে সুন্দর।
এই কি গো, কি গো,
হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, তোমার মুখের হাসি কি দারুণ সুন্দর, তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তবু আমার মন বলে তার চেয়ে সুন্দর।
এই কি গো, কি গো?
হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর, হৃদয়ে জড়িয়ে থাকা তোমার ওই অন্তর।
নমস্কার, নমস্কার, নমস্কার। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে নিউ।